আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী একেবারে গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি হয়ে থাকে, যেহেতু বর্ডার একেবারে সীমান্তবর্তী একটা গরুর হাট। দর্শক, আজকে আমরা আপনাদেরকে তথ্য দিব একেবারে লো বাজেটের হাড্ডিসার যে শুকনো দেশাল বলদগুলো আছে সেগুলো। তো আপনারা জানেন যে এই গরুগুলো কিন্তু আমদানি বেশ ভালো থাকে, চাইলে সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। গরু প্রতি হাসিল 550 টাকা। আমাদের এক বড় ভাই কিন্তু আমাদের ফেসবুকে রেগুলার কমেন্ট করতেছিলেন যে ভাই 70-80 হাজারের মধ্যে বলদ গরুর কালেকশন দেখান। ভাই, শুধুমাত্র আপনাদের জন্য এই যে ভিডিওগুলো করতেছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং তথ্য দিবেন আপনাদের আর কি কি গরু পছন্দ বা কোন গরু ভিডিও দেখলে আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। চলুন আমরা কথা বলবো না, সরাসরি একটু বিক্রেতার কাছে যাই, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করে দর্শক, এই যে চমৎকার সাইজের বলদ গরু দেশাল কালেকশন। সালামু আলাইকুম সুজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আচ্ছা, এগুলো কি দাঁত বয়স হয়েছে ভাই?
এগুলা নতুন জোয়ান বয়স ভাই।
নতুন জোয়ান না? আচ্ছা, দুটাই তো একেবারে দেশাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো এবারে ঢুকে কোরবানি বা কোরবানি পরে বের করতে পারবে।
কুরবানি।
জোড়া কেমন চাচ্ছেন ভাই এটা?
চাওয়া দাম 30 ভাই।
1 লক্ষ 2,30,000।
2 লক্ষ 30।
আচ্ছা, দাম দর কেমন করতেছে কাস্টমার?
দাম 90-95 দাম দিচ্ছে।
90-95, 1,90,000-95 মতো দাম দর দিচ্ছে। মোটামুটি 2 লাখ পর্যন্ত আপনি টার্গেট ধরছেন, 2 লাখে টার্গেট ধরছে দর্শক।
2 লাখ।
এই যে তবে আরও কিন্তু অনেক কম দামের গরু, 70-80-র গরুগুলো ইনশাল্লাহ চেষ্টা করবো পুরো হাট জুড়ে জুড়ে খুঁজে খুঁজে বের করার। তাহলে লাস্ট এক এক করে 2 ইনশাল্লাহ 2 লাখের জোড়া দর্শক এটা। আর এই যে পাশে দেখেন অনেক ছোট ছোট বলদ আছে, এই যে এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে বলদ, চারদিকে একেবারে ভরপুর কালেকশন থাকে। এই যে এখানে একটা ছোট দেখতেছি, মামা এটা কি জোয়ান হয়ে গেছে?
না বাবা, এটা সদা যেটা সাদা।
আচ্ছা, 6 দাঁত আর 4 দাঁত না? মাশাআল্লাহ। কেমন যাচ্ছেন জোড়া এটা?
জোড়া আছে 1,80,000।
1,80,000, 1,80,000।
হ্যাঁ
ইনশাল্লাহ দাম দর করার তো সুযোগ আছে।
হ্যাঁ, করতেছে।
কেউ দাম দর করছে? সর্বোচ্চ কত আজকে?
এই 60 65।
1,60,000-65, 70-এর দিকে আপনার টার্গেট মনে হয়।
হ্যাঁ, 70 72 হলে বিক্রি হয়।
70-72 হলে বেচা বিক্রি। এই যে ভাই দেখেন মোটামুটি জোড়াতে 1,60,000-70 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আপনি 80-র বাজার দিয়েছিলেন যে 80 80 160-এও জোড়া কিনে নেওয়া যাবে ইনশাল্লাহ। যদি যোগাযোগ করে আপনি আসতে চান হাটগুলোতে আসতে পারেন। পাঁচবিবির হাট সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। যা আমদানি দেখতেছেন এর চাইতে অনেক অনেক গুণ বেশি কিন্তু আমদানি হয়ে থাকে, একেবারে সব দিক দিয়ে সেরা আছে বলদ। এই যে একজোড়া সাদা দেখতেছে, এই যে এই দুটো কিন্তু চমৎকার। এগুলো হয়তো একটু বাজেট বেশি সাদাগুলোতে, আর একটু সাইজও ভালো, কাস্টমার অলরেডি দাম দর করতেছে। এই পাশেও আমদানি শেষ নেই দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে। আমরা দেখি সাদারা যেহেতু দাম দর করতেছে কত দূর উঠতেছে। এর ফাঁকে এই গরুগুলো একটু দেখবো। এই যে একটা, এই যে এখানে একটা। ভাই আজকে কি ছোট গরু?
হ্যাঁ ভাই, আজকে ছোট।
গত হাটে এগুলো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, বেচা বিক্রি শেষ। আচ্ছা, কয় দাঁত আছে ভাই এগুলো?
এগুলো নতুন জন ভাই।
নতুন জোয়ান, শিং ডালা খুব চমৎকার। কত যাচ্ছেন জোড়া?
এটা দাম ভাই 185।
1,85,000। কমাকমতি কত রাখবেন ভাই?
বা 55 60 হলে দেওয়া যাবে।
55 60, মানে 80 করে পার পিস। 80 80 160। দর্শক চমৎকার সাইজ, সবই কিন্তু পালার জন্য। এইবার হালেরও ইয়ে আছে, হাল টানানো যাবে দেখলে। দর্শক পালার জন্য নেবেন, পরবর্তীতে কোরবানির টাইম আপনারা বের করতে পারবেন। এই যে সাদাটা একটু যেটা বলতেছিলাম আপনাদেরকে একটু দেখাই দেবো সাদাটা কেমন দামে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে এখানে আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
বাতাস কিন্তু আছে খুব সুন্দর, রোদের মধ্যে ভালো লাগতেছে। কেমন চাও বাবা এটা?
70 দাম, 270।
170, 2,70,000। বয়সে কি জোয়ান?
কয় 6 দাঁত
6 দাঁত করে না? 2,70,000। কেমন আড়াইয়ের দিকে বেচা বিক্রি নিয়ে রাখতেছেন নাকি?
না 40 হলে দেবো।
2,40,000। আচ্ছা 2,40,000, সাইজ একটু ছোট। এগুলো কিন্তু ওই যে হরিয়ানা যে রাজস্থানে ওগুলোর মতো কিন্তু না, অতটা হাইট না, দেশাল কালেকশনের মতো হাইট আছে দর্শক। এই যে 2,40,000, তবে দাম দর করলে ইনশাল্লাহ বেচা বিক্রি কমই হবে। আর এগুলো কি সিঙ্গেল? সিঙ্গেল এই যে একটা, এই যে একটা, এটা কি সিঙ্গেল নাকি জোড়া?
জোড়া আছে।
এই পাশে এই যে, এর সঙ্গে এই একটা, এই সিঙ্গেলে কত আসবে ভাই?
এটা 125,
বয়সে জোয়ান? 125 সিঙ্গেলে দাম দর করা যাবে তো?
120 হলে ছাড় দেবো।
120। আচ্ছা চমৎকার। সিঙ্গেলে যদি কেউ কিনতে চায় সিঙ্গেলও পাওয়া যায়। এই যে একটা, এই একটা ডবলও আছে সিঙ্গেলও আছে নাকি? আচ্ছা এই যে চমৎকার সাইজ দর্শক। মামা এটা জোয়ান হয়েছে না 6 দাঁত?
জি
জোয়ান। একবার একটু বলে দেন তো যে কেমন বাজেট রাখা যাবে এটা কেনার জন্য?
100-র উপরে।
100-র একটু উপরে, আহামরি উপরে তো না, 4-5-এর মধ্যে ইনশাল্লাহ।
না।
এই যে 4-5, 1 লাখ 4-5-এর মধ্যে সিঙ্গেলের দাম তো চাচ্ছে দর্শক। আমরা যদি সামনে একটু দেখি, এই যে এই পাশে আরো এক জোড়া আছে দেশাল কালেকশন। বড় ভাই কি অবস্থা?
এই তো ভাই 6 দাঁত,
কয় দাঁত ভাই? কেমন চাচ্ছেন?
210।
2 লাখ 10।
10।
একটু চাওয়া বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
না ভাই না,
দাম দর করে তো আছে। কত বলতেছে ভাই?
85 90
1,85,000 90। দুই নাকি নিচে?
নিচে।
নিচে বেচা বিক্রি হবে। আচ্ছা দর্শক নিচেই বেচা বিক্রি হবে, 90 পর্যন্ত যেহেতু বলতেছে, 85 90 ইনশাল্লাহ নিচেই একটু বেচা বিক্রি হবে আমার মনে হচ্ছে এটা। আর এপাশের গরুগুলো কিন্তু চমৎকার চমৎকার গরু আছে, দেশাল কালেকশনের কিন্তু বেশ ভরপুর। আজকে কিন্তু হরিয়ানার কালেকশন খুব একটা দেখতেছি না, সবগুলো দেশালের কালেকশন আছে। আর এই হাড্ডিসার গরুগুলো কিন্তু চাহিদা বেশি থাকে ইনশাল্লাহ, সহজেই কিনে কোনো ঝামেলা ছাড়াই সারা বাংলাদেশ কিন্তু এই গরুগুলো নিতে পারবেন। এই যে সাইজ একবারে লাইন বাই লাইন আছে। মামা আজকে কাস্টমার আছে? আজকেও নাই? গরু তো অনেক আছে, কাস্টমার একেবারেই শূন্য।
জোড়া কেমন বাজেট রাখতেছেন এগুলা?
দামই করেনি, কি কাজ করবো?
একেবারে দাম করার মতো কাস্টমারও নাই, তাহলে শুধু নেশা আর গাড়ি ভাড়াই লস। দর্শক এই যে কত গরু আছে দেখেন দর্শক, দাম দর করবে যে এইটুকু অন্তত স্পেসটুকু পাচ্ছে না, দাম দর কারোর সঙ্গে করবে, কারণ একেবারে কাস্টমার শূন্য হাট এগুলো। আর যদি চান বিভিন্ন প্রকার ভাইরাল হাটগুলোতে না যায়, এই হাটগুলো থেকে কম দামে এই গরুগুলো কিন্তু কিনে কিনে সংগ্রহ করে রাখতে পারেন। সব সাইজের মাল, সব সাইজের আছে, চমৎকার চমৎকার,
ওটা আমার যাবেনের লোক।
প্রচুর পরিমাণে আমদানি। তবে দর্শক কাস্টমার কিন্তু বেচা বিক্রির জন্য যে গরুর দাম দর করবে সেরকম কিন্তু তেমন একটাও নাই। যা দেখতেছেন সব এই যে এই অবস্থা, সাইজে বেশ ভালো আছে। বড় ভাই জোড়া কত যাচ্ছেন আজকে?
252 চাচ্ছে ভাই।
252। দাম দর করার তো অপশন আছে ইনশাল্লাহ। কেমন রাখা লাগবে?
25-30 দাম বলতেছে।
25-30, 2 লক্ষ 25-30। 5,000-এর উপর দিলে হবে 35। জোয়ান নাকি?
না, 2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। দর্শকের যে বয়সও কম, 2 দাঁত 4 দাঁত, এই যে একেবারে সলিড। আর এপাশেও আছে মাশাআল্লাহ, এই যে একটু বড় সাইজ। ভাই জোড়া কত ভাই? এই ভাই রে সব বর্দার। এই দুটা কত নেবে?
এই দুটো 230 দাম চাওয়া দাম।
2 লক্ষ 30 না? মাশাআল্লাহ। এইটাতে কমা কমতিতে 20-এর নিচে আসবে?
আর 12-14 দাম করতে।
12-14 বলে, আপনি মোটামুটি 15-16। আচ্ছা দর্শক 15-16, 2 লাখ 15-16-তে চমৎকার সাইজের গরু পাওয়া যাবে। হাটটা অবশ্যই ভিজিট করার অনুরোধ রইল। সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক অবশ্যই আসবেন, দেখবেন। আর যদি প্রপার ঠিকানা দিতে যাই, ঢাকা কল্যাণপুর যদি বলি, বাসে আসবেন ঢাকার দিক থেকে তাহলে কল্যাণপুর এবং গাবতলী থেকে বাস, আর ট্রেনে আসলে এয়ারপোর্ট এবং কমলাপুর থেকে ট্রেন আছে, সরাসরি জয়পুরহাট চলে আসতে পারবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, বিদায় নিব আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের কাছে নতুন কোনো ভিডিও। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
65 আছে।